রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। বাট আমার একটু গলার প্রবলেম রয়েছে। আমি একটা সুন্দর ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি, তোমরা একটু অ্যাডজাস্ট করে এটা শ্রবণ করো। তো আমি আজকের ভিডিওতে তোমাদের জানাবো jitashtami দু হাজার চব্বিশ কবে, পূর্ণাঙ্গ সময়সূচি ও পৌরাণিক কাহিনী, সবটাই এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলো আমি জীতাষ্টমীর ব্রত দু হাজার চব্বিশে শুরু করছি। তো জিতা অষ্টমীর প্রথম উপকরণ ও পৌরাণিক গল্প কি কি সেগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বাঙালি হিন্দু মহিলারা সন্তানের মঙ্গল কামনার্থে এই ব্রত করে থাকেন। এটি আশ্বিন মাসের কৃষ্ণ অষ্টমী তিথিতে পালন করা হয়। জিতা অষ্টমীর পরের দিন কৃষ্ণ নবমীতে শারদীয়ার প্রথম বোধন শুরু হয়। এই দিন উঠোনে গর্ত করে ধান, আখ ও বটের ডাল পুঁতে পুজো করা হয়। এই পূজাকে আমরা বটষষ্ঠী ও বলে থাকি। আসলে এটি হচ্ছে জীমূত বাহনের পূজা। এখন বলবো দু হাজার চব্বিশে জিতাষ্টমী কবে জিতাষ্টমীর ব্রত পালিত হবে। তো জিতাষ্টমীর ব্রত পালিত হবে চব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, সাতই আশ্বিন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ মঙ্গলবার। অষ্টমী তিথি শুরু হবে সন্ধ্যা ছটা দু মিনিটের পর থেকে এবং অষ্টমী তিথি সমাপ্ত হবে পরের দিন পঁচিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আটই আশ্বিন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বুধবার বিকেল চারটে চল্লিশ মিনিটে। জিতাষ্টমী তিথিতে মায়েরা সন্তানের মঙ্গল কামনায় ও দীর্ঘায়ু কামনায় পূজা করে থাকেন। এই দিন মায়েরা নির্জলা ব্রত করে থাকেন। এই দিন বাড়ির উঠোনে বা মন্দিরের উঠোনে আখ, বট ও ধান গাছ পুঁতে জীমূতবাহনের প্রতীক হিসাবে পুজো করা হয়। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে সন্ধ্যের সময় এই পুজো করা হয়। এই পুজোর উপকরণগুলি তোমাদের জানাবো। পদ্ম ফুল, ঝিঙে, বাঁশপাতা, আমলা বাসলা, একটি ডালা, আতা মানে জোড়া আতা, জোড়া বেল, আতপ চাল, কাঁচা হলুদ, ছোলা, মটর ইত্যাদি, আর শশা। সমস্ত যারা যাদেরকে আমাদের প্রসাদ দিতে হয় সমস্ত সবার নামে নামেই শশা। এটা পুজোর উপকরণ। এইবারে শ্রবণ করাবো jitashtami ব্রত কিভাবে প্রচলন হয়েছিল সেটা। এক সময় এক দেশে শালিগ্রাম নামে এক রাজা ছিলেন। রাজা ও রানী দুঃখ করতেন তাদের কোনো সন্তান নেই বলে। রাজা রানী কত পুজো অর্চনা যাগ যজ্ঞ করলেন, কত মাদুলি কবচ পরিধান করলেন, কিন্তু কিছুতেই কিছু হলো না। এই কারণে রাজা রানী তাদের প্রচুর ধন সম্পদ থাকলেও সুখী ছিলেন না।
একদিন রাত্রে রানী স্বপ্নে দেখলেন যে হাঁসের পিঠে চড়ে একজন দেবতা বলছেন যে রানী, তুমি জিতাষ্টমীর ব্রত করো, তাহলে তোমার ছেলে হবে। ঘুম ভাঙলেই রানী রাজাকে স্বপ্নের কথা জানালেন। তখন রাজা আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পূজা করলেন এবং দুজনেই সারা দিন উপবাস থেকে পূজা সম্পন্ন করলেন। রাজা ও রানী একটি কন্যা ও একটি পুত্র সন্তানের বর চেয়ে নিলেন। পুত্রের নাম জীমূতবাহন ও কন্যার নাম সুশীলা রাখা হলো। এরপর সন্তান বড় হলে তাদের বিয়ে দিয়ে দিয়ে দেওয়া হয়। ছেলের বউয়ের যতগুলি সন্তান হয় সব মারা যায়। তার কারণ হচ্ছে শাশুড়ি যখন বাড়ির উঠোনে গর্ত করে জিতাষ্টমীর ব্রত পালন করত, তা দেখে বৌমা খুব ঠাট্টা তামাশা করত। সেই পাপেই বৌমা সমস্ত সন্তান মারা যেত। তখন শাশুড়ি বৌমাকে বলল, চলো বৌমা, তুমিও জিতাষ্টমীর পূজা করবে। তখন বৌমা বলল, মা, আপনার ছেলে খেলা গেল না, আমি এই ছেলে খেলা পূজা করতে পারবো না। তখন শাশুড়ি বলল, এই পূজা করলে তোমার ছেলেপুলে আর মারা যাবে না। তাতেও বৌমা রাজি হলো না। তখন শাশুড়ি সেই স্বপ্নের কথা বলল। বৌমা অল্প ভয় পেল সেই স্বপ্নের কথা শুনে এবং শাশুড়ির কথায় রাজি হয়ে পূজা করল। এরপর থেকে তার ছেলেপুলে আর মারা যেত না। তখন জীমূতবাহন এই পূজা প্রচলন করতে লাগলো। এইভাবেই জিতাষ্টমীর ব্রত প্রচলিত হয়। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, এই ছিল জিতাষ্টমীর ব্রতর পৌরাণিক গল্প। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।